বাটিক কালেকশনের থ্রি পিসের গোডাউন থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আর আজকে আপনাদেরকে কি দেখাবো বলেন তো, নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এগুলো হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত সুন্দরী বাটিক থ্রি পিসের কালেকশন। আপনারা যারা সুন্দরী বাটিকের জন্য যারা অপেক্ষায় ছিলেন, আজকের এই থ্রি পিস দেখার পরে আপনার লোভ সামলাতে পারবেন না। আজকের এই সুন্দরী বাটিক থ্রি পিস যে কতটা সুন্দর থ্রি পিস দেখলে বুঝতে পারবেন। চলুন দেখাই। সেম ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার আটটা কালার, এক একটা কালার থেকে এক একটা কালার। বিয়ারের সাথে থাকবে হচ্ছে আপনার অরেঞ্জ একটা কন্ট্রাস্ট। প্রত্যেকটাই হচ্ছে আপনার সেম ডিজাইনের মধ্যে। কালারগুলো দেখেন, মাস্টারের সাথে থাকবে হচ্ছে আপনার কফি একটা কালার কম্বিনেশন, ব্লু এর সাথে থাকবে হচ্ছে আপনার একটা লাইট একটা মাস্টার কালার, ইয়েলো এর সাথে সাথে থাকবে ব্লু একটা কালার কন্ট্রাস্ট। এত সুন্দর পেস্টের সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে পার্পল একটা কালার কম্বিনেশন, মেরুনের সাথে থাকবে ব্লু একটা কালার কন্ট্রাস্ট, এন্ড হচ্ছে অ্যাশের সাথে থাকবে হচ্ছে আপনার মেরুন একটা কালার কম্বিনেশন। আর সবার পছন্দের এই রেড কালারটা তো থাকবে হচ্ছে আপনার সবার আগে। খুলে দেখাবো রেড কালারটা। কাপড়ের ফেব্রিক কোয়ালিটি তো জানেনই, সুন্দরী বাটিকের মানেই হচ্ছে বাটিক থ্রি পিস জগতে বেস্ট একটা কোয়ালিটি। আর ফেব্রিক থাকবে হচ্ছে আপনার প্রাইট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, এত সুন্দর একটা ডিজাইন। মিডলে থাকবে হচ্ছে আপনার বাটিক করা ডিজাইনের ভিতরে আপনার মিডলটা পেয়ে যাচ্ছেন। সাইডে থাকবে হচ্ছে আপনার শিবুরি ডিজাইন করার মধ্যে আপনার সাইডের অংশটা পেয়ে যাচ্ছেন। লোয়ার পোর্শনে থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে আপনার প্যানেল করা ডিজাইনের ভিতরে আপনার লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এখানে একটা লোয়ার পোর্শনে প্যানেল এর ভিতরে আপনারা একটা টাইডে শিবুরির ভিতরে আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড। চলুন দোপাট্টাটা দেখাই। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কোয়ালিটি এক্সক্লুসিভ একটা টাসেলের কাজ পেয়ে যাচ্ছেন দোপাট্টার মধ্যে। এই হচ্ছে আপনার দোপাট্টা। ওনার চারপাশে একটা সুন্দর একটা হচ্ছে আপনার পট্টি করার ডিজাইনও আপনি পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন কি যে চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, এত সুন্দর একটা ওড়না, চড়া একটা বড় পাঁচ হাত নাম্বার ভিতরে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার আড়াই হাত বহরের ভিতরে, শিবুরি স্টাইলের ভিতরে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে প্যান্টি পিস, আর এ হচ্ছে আপনার স্লিভের অংশ। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ডিজাইন একই রকম থাকবে, জাস্ট কালারগুলো থাকবে হচ্ছে আপনার চোখে লাগার মতো। প্রত্যেকটা থ্রি পিস আপনারা ওপেন পিকচার দেখতে পারবেন আমাদের পেজ ভিজিট করলে। যারা হচ্ছে আপনার সুন্দরী বাটিক এই চমৎকার থ্রি পিসগুলো যারা মিস করতে না চান, অবশ্যই অবশ্যই জটপট করে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে আপনারা যোগাযোগ করে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসে। আর যারা হচ্ছে আপনার সুন্দরী থ্রি পিসের ভিতরে আরো কালার আরো ডিজাইন যারা দেখে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। কত ডিজাইনের থ্রি পিস আপনারা দেখে নিতে পারবেন যারা আসতে পারবেন। যারা আসতে পারবেন না, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে এই সুন্দর সুন্দর কুমিল্লার বিখ্যাত বাটিকের থ্রি পিসগুলো আপনারা দেখে নিতে পারবেন। আশা করি বিশেষ করে আজকে এই সুন্দর স্পেশাল বাটিকগুলো আশা করি কেউ মিস করবেন না। অবশ্যই একবার হলেও সম্ভব হলে দেখে যান আমাদের কুমিল্লার বিখ্যাত সুন্দরী বাটিক থ্রি পিসের কালেকশন। আল্লাহ হাফেজ।